আপনার নাম কি ভাই?
আমার নাম ইউসুফ হাওলাদার।
ইউসুফ?
হাওলাদার।
ইউসুফ হাওলাদার। বাড়ি কোন জায়গায়?
চরাইসা।
সরাইসা? একটু জোরে কন।
চরাইসা।
সরাইসা। এখন এই যে জিনের বাদশা, এগুলা কি করবেন না ভালো হয়ে যাবেন এগুলা?
না, আমি তো এগুলো করি না।
তা আপনার মামলা আছে তো আপনার নামে?
মামলা তো আছে।
তো মামলা কি এমনি এমনি হয় না তো?
মামলা তো আগে থেকেই, মানে
এখন কি ভালো হইতে চান আপনি?
এই জিনের বাদশার মামলা করা গেছে।
হ্যাঁ?
আমি তো ভালো হয়ে গেছি।
ভালো হয়ে গেছেন? সামনে আর এগুলো করবেন না?
না, না।
হ্যাঁ? এগুলো আর করার ইচ্ছা নাই?
আচ্ছা, আচ্ছা, এগুলোই এই।
ভালো হয়ে চলবেন আপনি। মারামারি কাটাকাটি করেন, এই যে বউরে মারেন, এগুলো তো ঠিক না। এগুলো তো এই যে মেডিকেল কোর্টে বসে মারছেন?
কোনো সময় কোর্টে বইয়া এ আমারে ধরছে, ধরে জামা কাপড়
মিছা কথা কয় দাদা সব।
হ্যাঁ।
বুঝছেন? এরপর আমি কইছি, "সাইজ, আমার সাইডে ধরে, এই আজকে ধরিয়ে এনে মনে করেন, ওই আপনি দিয়ে মনে করেন, এই কয়েকটা টাকা দিতেছে। আমি এর গায়ে কোনো সময় হাত দিই না, আমি
দাদা, কোনো সময় হাত দেন আমারে।
তাহলে আপনি এখন ভালো হয়ে চলবেন সামনে থেকে।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
এরকম আর করবেন না?
না, এরকম আর করবো না কোনো সময়।
যদি করেন তাহলে কিন্তু আমি কিন্তু একজন, বুঝছেন, আমি এই ব্যাচ দেখছেন আমার?
হ্যাঁ, দেখছি।
হ্যাঁ, ব্যাচ দেখছেন, এখন আমি কিন্তু তাহলে আপনি যেখানে পাবো একটা ছাড়বো কেন কিন্তু?
আচ্ছা।
হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
এবং আপনার চড়াইছে যাইয়া বাড়িঘরও চিনি, তাহলে সেখানে যাইয়া আপনার ধরার ব্যবস্থা করবো।
আচ্ছা।
আপনি এখন থেকে তোবা পড়েন, কি কন?
হ্যাঁ।
তোবা পড়ছেন তো? আর ভালো হয়ে গেছেন?
হ্যাঁ।
আর করবেন না এগুলা?
না।
ও করে দাদা, এই পেশাই ওর এই গিয়ে। ভাবি ওর ওই এমনি পেশাই।
আপনার নামটা জানি কি?
ইউসুফ হাওলাদার।
ইউসুফ হাওলাদার প্রতিজ্ঞা করছে এখানে বইসা যে ওনার বাড়ি হইল চড়াইসা।
ওই নিচে নামলে
উনি আর কোনো সময় অন্যায় করবে না, বউরে মারবে না, জিনের বাদশা সাজবে না। উনি এখন থেকে ভালো মানুষ হয়ে গেছে, এখন থেকে উনি সঠিক রাস্তায় চলবে এই বইলা অঙ্গীকার করছে। আমি আব্দুর রহিম রাজু, SBTV, পোর্টরোড।